বাজার তুলনায় এখানে অনেক সস্তা।
খুব সাধুবাদ জানাই ওনাদেরকে, ওনারা খুব ভালো মহতি একটা উদ্যোগ নিয়েছে।
এত কম দামে সবজি কিভাবে বিক্রি করছে? ৮০ টাকার বেগুন ৫০ টাকায় আর ৫০ টাকার করলা মাত্র ৩০ টাকায়, তাও আবার বিক্রি হচ্ছে চট্টগ্রামে। অবিশ্বাস্য হলেও সত্যি। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে। যেখানে অন্যান্য বাজারগুলোতে পাল্লা দিয়ে বাড়ছে দাম, সেখানে এত কম মূল্যে এ বাজারে কিভাবে সবজি বিক্রি করছে তারা? জমজমাট এ বাজার চট্টগ্রাম নগরীর দেওয়ানহাটে। সকাল থেকেই জমজমাট হতে শুরু করে এই হাট বাজার। বিকিকিনি চলে গভীর রাত পর্যন্ত। অন্যদিকে দূর দূরান্ত থেকে এসে এ বাজারে সবজি কিনতে দেখা গেছে ক্রেতাদের। কম দামে সবজি কিনতে পেরে আনন্দিত তারা। চরমোনাইয়ের উদ্যোগে ফয়জুল করিম ফাউন্ডেশন নামক এক মানবিক সংগঠন এই কার্যক্রম হাতে নিয়েছে। বাজার থেকে পাইকারি দরে কিনে এনে পাইকারি দরেই গ্রাহকের হাতে পৌঁছে দিচ্ছেন তারা। সবকিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য করেন আল্লাহর এই বান্দারা। সপ্তাহখানেক আগে চালু করা হয়েছে তাদের এই দোকান। সংশ্লিষ্টরা জানিয়েছেন, চলবে বাজারে স্বস্তি না ফেরা পর্যন্ত। চট্টগ্রাম নগরীর দেওয়ানহাটের মোড়ে গেলে দেখা যাবে এই দোকান। সিরিয়াল ধরলে পাওয়া যাবে কাঙ্ক্ষিত সবজি। এখানে কাঁচামরিচ থেকে শুরু করে বেগুন, সিম, মূলা সবই পাওয়া যাবে। বাজার থেকে কমপক্ষে ৪০ থেকে ৫০% ছাড়ে বিক্রি করছেন এখানকার বিক্রেতারা। অন্যদিকে অস্বস্তির বাজারে এই উদ্যোগে স্বস্তি ফিরবে বলে মনে করছেন সচেতন মহল।
আমার নাম মোহাম্মদ নওয়াব মিয়া, আমি খেদমতের সেক্রেটারি। খেদমত ফাউন্ডেশন থেকে আমরা সারা বাংলাদেশে বন্যা সহ আপনারা জানেন যে চট্টগ্রামের বিএম ডিপুতে আমরা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছি। ফেনীর বন্যা সহ আপনার সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুড়িগ্রামের বন্যাতেও আমরা কাজ করছি। মানবতার সেবায় যেটুকু পারি আমরা চেষ্টা করি। এটা আজকে 2 সপ্তাহ শেষ হলো, আজকে আমরা যে চালু করেছি।
আপনারা এই সেবা কতদিন যাবত চালু রাখবেন?
আমরা চাচ্ছি আসলে দ্রব্যমূল্যটা, এই সবজির বাজারটা একটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। অন্ততপক্ষে অল্প কিছুদিনের মধ্যে যদি শীতকালীন সবজিটা অ্যাভেলেবেল হয়ে যায়, ক্রয়সীমার মধ্যে চলে আসে, আমরা ছেড়ে দেবো তখন। আসলে কম দামে বলতে আমরা একটু যেখান থেকে উৎপন্ন হয় সরাসরি ওখান থেকে কালেকশন করার চেষ্টা করি, সরাসরি কৃষক থেকে কালেকশন করার চেষ্টা করি আর কি। তারপরেও বিভিন্ন হাত বদলের কারণে আমরা আরো কমে দিতে পারতাম যদি এইটা কৃষকরা বিভিন্নভাবে জিম্মি। প্রান্তিক কৃষকরা তো আসলে সরাসরি আমরা ওই মাঠ পর্যায়ে যাইতে পারি না। সরাসরি যদি মাঠ থেকে বা জমি থেকে নেওয়া যেত আরো কমের মধ্যে দেওয়া যেত। তারপরে দুই এক হাত বদল হয়, সিন্ডিকেট তো একদম গ্রাম থেকে শুরু করে টাউনের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সিন্ডিকেটের আওতায় বাংলাদেশ জিম্মি হয়ে আছে।
আমরা আসলে মধ্যবিত্ত পরিবার যে সবজিগুলো আজকে ইউজ করে এগুলোই, যেমন এটা বরকটি বলা হয়, পেঁপে, আপনার কাঁচামরিচ আছে, বেগুন আছে, তারপর কচুর ছড়া, লেবু, লাউ সহ এই ধরনের সবজিগুলো আর কি খুব নিত্য প্রয়োজনীয় সবজিগুলো দৈনন্দিন যে মধ্যবিত্ত পরিবার বা নিম্নবিত্ত পরিবার যারা দৈনন্দিন যে সবজিটা ব্যবহার করে আমরা এটাই কালেকশন করার চেষ্টা করতেছি। বাজারে এই আপনার যে সিমগুলো আছে, লচ্ছিম যা বরকটি বলা হয়, ওইটা বাজারে ৮০ টাকা বিক্রি করে, আমরা ৫০ টাকা বিক্রি করি। তারপরে আপনার পেঁপে যেটা বাজারে ৫০ টাকা বিক্রি হয়, আমরা ৩৫ টাকা বিক্রি করি। বেগুনটা বাজারে ১২০ টাকা বিক্রি করে, আমরা ৬০ টাকা বিক্রি করতেছি। তারপরে এই প্রত্যেকটিতে লাউ বাজারে ৪০ টাকা বিক্রি করে, আমরা কখনো ২০ টাকা, কখনো ২৫ টাকা। আপনার দামের একটু তারতম্য হয় মাঝে মধ্যে, ওই জন্য এই তো আপনারা তো প্র্যাকটিক্যাল দেখতেছেন, অনেকক্ষণ তো এখানে আছেন। আমরা তো এখানে লাভ করার জন্য, যেহেতু আমাদের সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের যদি বিভিন্নভাবে কোনো লাভ করার জন্য তো আমরা কাজ করি না, আমরা রেজায় মৌলা আল্লাহকে খুশি করার জন্য বা দেশের সার্বিক পরিস্থিতি, মানবতার সেবায় যারা কাজ করে তাদের তো স্বার্থ বলতে কিছু নাই, স্বার্থটা হলো আখিরাত।
জি, আসসালামু আলাইকুম। এই বিষয়টা আমরা খুব সাধুবাদ জানাই ওনাদেরকে, ওনারা খুব ভালো মহতি একটা উদ্যোগ নিয়েছে। আসলে বাজারে যে দাম, আমরা বেগুন 120 টাকা করে কিনি, এখানে আমরা 60 টাকা করে কিনি, জনগণ খুবই উপকৃত হচ্ছে। কাঁচামরিচের কেজি যেখানে 200 টাকা, আমরা ওইখানে কিনতেছি 140 টাকা, 120 টাকা। প্রত্যেকটা জিনিস আমাদের
এই শাখাটা কি আরো চট্টগ্রাম বিভিন্ন অঞ্চলে পৌঁছানো উচিত কিনা বা অন্যান্য যারা আছে?
জি জি, এই শাখাটা শুধু এখানে চট্টগ্রাম না, এই শাখাটা 64 ডিস্ট্রিক্টে প্রতিটা বিভাগীয় শহরগুলোতে করা উচিত। কারণ এই শাখাটা করলে আমরা সাধারণ মানুষ যারা অল্প আয়, তারা আমরা খুব উপকৃত হব।
বর্তমান বাজার তুলনায় এখানে অনেক সস্তা সবাই।
আপনি কি কি নিলেন?
আমি বেগুন নিচ্ছি, বেগুন, পেঁপে, কাঁচামরিচ, বরবটি।
আচ্ছা, আমি যদি বলি বেগুনের কথা বলতে চাই, বাজারে কত টাকা প্রাইস আর এখানে
বাজারে তো 100 টাকার উপরে, এখানে অনেক কম দামে পাওয়া যাচ্ছে। এখানে 60 টাকা করে কেজি।
মানে অর্ধেক দাম কম।
জি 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 জি।
এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, এটা তো অবশ্যই ভালো, ওনাকে ধন্যবাদ জানাই। কারণ এখন জিনিসপত্রের দাম যে দাম, এইগুলো তো হাতের নাগালের বাইরে। মনে হয় সিন্ডিকেট আছে, সিন্ডিকেটটা যদি ইয়া করতে পারে।
ওনারা তো সিন্ডিকেট থেকে মাধ্যমে আসবে।
এখন এটা নিয়ে তো তদন্ত করতে পারে, এটা এখানে অবশ্যই সিন্ডিকেট আছে, সিন্ডিকেটটা যদি সুষ্ঠু
প্রধান উপদেষ্টা যিনি আছেন তার বিষয়ে আপনারা কি দাবি জানান সরকারের কাছে?
জিনিসপত্র শাকসবজি জিনিসপত্রের দাম যদি মানুষের হাতের নাগালে থাকে তাহলে ওনাকে ধন্যবাদ জানাই আর কি। এটা যেহেতু কন্ট্রোল করতে পারে তাহলে এটাই সুস্থ।
কত টাকার পণ্য কিনেছেন এখানে?
আমি এখানে 270 টাকা হয়েছে বলতেছে আর কি। ধন্যবাদ।
কোন জায়গাতে আসছে আপনি?
আমি এই আমার এখানে রাউজান থেকে আসছি আমি এখানে।